নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হল্লা। বাঁদরগুলো লাফায় বড়, খাঁচায় ওরে বন্দি করো, বাইরে থেকে লেজটা ধরো, সম্মিলিত সংঘ করো, পথের আলো নিভিয়ে দিলে পড়বে খানা খন্দরে। কি চায় ওরা আজও জাগে মনের ভেতর সন্দরে, স্বাচ্ছন্দ্য নিচ্ছে কেড়ে, নিচ্ছে কেড়ে ছন্দরে। এসব কথা বুঝতে হবে, নইলে মাথা ঠুকতে হবে। ওই যে ঢাকি ঝুলিয়ে ঝালর বাজায় চতুর্দিক, কিছু পেলে তুষ্ট কিনা সবাই বলে ঠিক। বিদঘুটে ওই দেশের রাজা, কে তারে দেবে সাজা? হাওয়া বলে হল্লা করে চল, যাই না ঘটুক, যাই ঘটনা ঘটুক না, পয়সা দেবে দল। প্রজাগুলো মাখে ধুলো, ঘোড়ায় হাসে হি হি, সমস্যাটা মিহি। কোথায় যাই ঠান্ডায়, ঠান্ডাটা কনকনে, ছুটে যাই কোথা ভাই, আঁচ পাবো গনগনে। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।